বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে বৃহত্তর হাওরাঞ্চলের প্রবেশদ্বার কিশোরগঞ্জ জেলার নিকলী উপজেলা সদর থেকে প্রায় ২ কিলোমিটার উত্তর পূর্বে বিখ্যাত এই নিকলী হাওর। ব্রিটিশ জমানার তপে নিকলি পরগনা, অর্থাৎ বর্তমানে নিকলি জনপদের নামে পরিচিতি পাওয়া বিশাল এই নিকলী হাওর বাংলাদেশের ৩৭৩টি এবং কিশোরগঞ্জের ৯৭টি হাওরের একটি। হাওর অধ্যুষিত ভাটি জনপদ কিশোরগঞ্জে ৯৭টি হাওরের আওতায় রয়েছে ৭টি হাওর শাসিত উপজেলার প্রায় ১,৩৪,০০০ হেক্টর আয়তনের এলাকা। এই নিকলি হাওরের দখলদারি কম বেশি ২,৫০০ হেক্টর জুড়ে। বৈশাখের মাঝামাঝি থেকে কার্তিকের প্রথমার্ধ পর্যন্ত ভাসান পানিতে ভরে থাকা নিকলি হাওরের কোনো কোনো জায়গা মাছ শিকারীদের জন্য ছিপ দিয়ে মাছ ধরার দারুণ মৃগয়া ক্ষেত্র। চিংড়ি বা অন্য কোনো খাবারকে টোপ হিসেবে ছিপের বড়শিতে আটকে সুতার সাহায্যে নির্দিষ্ট দূরত্বে ফেললে টোপ পৌঁছে যায় মাছের নাগালে। টোপ গিলতে যেয়ে মাছ বড়শিতে আটকায় না কখনো কখনো ঠিকই আটকায়।
বড়শিতে আটকানো নানা প্রজাতির মাছের মধ্যে নিকলী হাওরে বাইম মাছ আটকায় বেশি। বাইমের পিচ্ছিল দেহে শক্ত কাঁটা থাকায় জাল বা কাপড় দিয়ে ধরে বড়শি ছাড়াতে হয় কসরত করে। বড়শিতে বেশি আটকায় গুচি বাইম ও চিকরা বাইম, মাঝে মধ্যে মেলে গুতম ও তারা বাইমও। ছয় ঋতুর দেশ হলেও হাওরাঞ্চলে মৌসুম মূলত দুটি, বর্ষা মৌসুম আর শুকনা মৌসুম। স্থানীয় বাসিন্দারা বর্ষা মৌসুমকে বলেন বাইরা মাস বা অদিন, আর শুকনা মৌসুমকে সুদিন। মৎস্যজীবীদের বেলায় অদিনগুলো সুদিন হয় ঠিকঠাক মাছ পেলে। হাওরের বাইম সুস্বাদু বেশি, তাই এর চাহিদাও বেশি। রোদেলা দিনের চেয়ে মেঘলা দিনে মাছ সাধারণত কম ধরা পড়ে বড়শিতে। হাওরের মৃদু স্রোতযুক্ত অগভীর পানিতে বাইম মাছ তলদেশের কাদায় থাকতে পছন্দ করে। জেলেরা সেটা জানেন বলেই কোমর জলে দাঁড়িয়ে এভাবে বাইম শিকার। হাওরে মাছ ধরার যত পদ্ধতি আছে, সবচেয়ে সহজ ও জনপ্রিয় পদ্ধতি এভাবে ছিপ ফেলে মাছ ধরা। নানা প্রজাতির স্থানীয় ও পরিযায়ী পাখিদেরও খাদ্য চাহিদা মেটায় হাওরের খাল, বিল, জলমহাল। হাওরের গভীরতম অংশ বিল। বিলে মাছের পরিমাণ বেশি, তাই জলমহাল হিসেবে স্বীকৃতিও পায় বেশি। স্থানীয় পাখি ও পরিযায়ী পাখি মিলিয়ে প্রায় ২৫০ প্রজাতির পাখির অভয়াশ্রম এই হাওর। নিকলী হাওরের জলমহালগুলোয় নজর কাড়ে বাঁশের খুঁটি ও জালের বেষ্টনী দিয়ে ঘেরা ছোট বড় অসংখ্য মৎস্য ঘের।
প্রতিটি মৎস্য ঘেরের বহির্ভাগে আছে খড় নামের বিশেষ ধরনের এই চৌবাচ্চা। একাধিক কপাট সম্বলিত নেটের কাপড়ের এই চৌবাচ্চা আসলে মাছ সংগ্রহের ফাঁদ বা চাই। বাঁশের চায়ের মতো নেটের কাপড়ের এই চৌবাচ্চাতেও ঘেরের মাছ ভেতরে ঢুকতে পারে, কিন্তু বাইরে বেরোতে পারে না। নেটের কাপড়ের চৌবাচ্চার নিচে বাঁশ দিয়ে ঠেলে ঠেলে আটকা পড়া মাছগুলোকে জড়ো করা হচ্ছে পেছন দিক থেকে সামনের দিকে। জেলেদের একদল মাছ কাঁচিয়ে সামনে আনেন, আরেক দল সেই মাছ নৌকায় তোলেন। মৎস্যঘের থেকে খড় নামের বিশেষ চৌবাচ্চা এসে আটকে পড়া মাছ জেলেরা সাধারণত দিনে 2 থেকে 3 বার সংগ্রহ করেন। ছোট, মাঝারি, বড়, সুলভ, দুর্লভ নানা ধরনের নানা প্রজাতির মাছ মেলে এখানে। হাওরকে বলা হয় দেশি মাছের ভাণ্ডার। একসময় মাছ মিলত প্রচুর, নৌকা ভরে যেত সহজে। নানা কারণে পানি এবং মাছ হাওরে দুটোই এখন কমতির দিকে। পরিমাণে কমলেও দেশ জুড়ে হাওরের সুস্বাদু মাছের কদর কমেনি। পরিবেশ বৈরী ইজারা প্রথা, মৎস্যঘের প্রথা, নিষিদ্ধ জালের ব্যবহার, বিল ভরাট, বৈশ্বিক জলবায়ু পরিবর্তন সহ রকমারি কারণে হাওরে দিন দিন কমছে মাছের পরিমাণ ও প্রজাতি সংখ্যা। মাছ আহরণের কাজে নিকলি হাওরের জেলেরা ব্যবহার করেন ছোট বড় একাধিক পদের নৌযান। জাল জীবিকার মূল হাতিয়ার। মাছ ধরার ফাঁকে তাই চলে নতুন জাল বোনা কিংবা পুরনো জাল সারানোর কাজ।
ফিশ ফিড বা মাছের খাবার তৈরি করা এখানকার জেলেদের প্রতিদিনের কাজ। দিনভর হাওরে থাকায় রোদ ও বাতাসের কমতি নেই। আহরণ করা মাছের একাংশ তাই রোদে শুকিয়ে শুটকি হয় নৌযানেও। নিজেদের ধরা মাছ কেটে কুটে জেলেদের কোনো কোনো নৌকায় চলে মধ্যাহ্নভোজের আয়োজনও। নিকলি হাওরের জলমহালগুলোয় মাছ শিকারী জেলেদের মধ্যে পেশাদার, মৌসুমি ও খোরাকি তিন ধরনের জেলে কম বেশি মেলে। পেশাদার জেলেদের নৌকায় খাবার রান্নার জন্য রাঁধুনি এবং রান্নার দরকারি উপকরণগুলো থাকে। জীবিকার তাগিদে কাছে ও দূরের নানা জায়গা থেকে হাওরে এসে মাছ ধরার মৌসুমটা জেলেদের কাটাতে হয় অনেকটা যাযাবরের মতো। জলে ভাসা নৌকার এই রান্নাবান্না সেই যাযাবর জীবনের চেনা অনুষঙ্গ। মাটির চুলার বদলে নৌকা এখন জলে গ্যাস বার্নার। নিজেদের পেটের ক্ষুধা আর ঘের মালিক বা ইজারাদারের মাছের খাই দুটোই প্রকৃত জেলেদের এখন মেটাতে হয় বৈরী বাস্তবতার সাথে লড়াই করে। প্রভাবশালী ইজারাদারদের নিষেধাজ্ঞায় থাকায় প্রকৃত জেলেরা হাওরের বেদখল খালে বিলে স্বাধীনভাবে আর মাছ ধরতে পারেন না। প্রবাদের সেই মাছে ভাতে বাঙালি হলেও মৎস্যশ্রমিকে পরিণত হওয়া জেলেদের এখন খেয়ে পড়ে কোনো মতে বেঁচে থাকাটাই যেন অনিবার্য নিয়তি।
নিকলি হাওরের জলরাজ্যে সবচেয়ে স্বচ্ছন্দ আসলে জলচর হাঁসের দল। উপযুক্ত পরিবেশ এবং পর্যাপ্ত খাবার থাকায় নিকলি হাওরের খালে বিলে গড়ে উঠেছে শত শত হাঁসের শত শত খামার। মৎস্য ঘেরের বাইরের মাছ ধরতে পেশাদার জেলেরা বেশি ব্যবহার করেন বেড়জাল। বেড়জালের দড়ির সাথে কোমরবন্ধনীর দড়ি আটকে এখানকার জেলেরা এভাবে পেছনের দিকে হেঁটে ৩০০ থেকে ৪০০ হাত লম্বা বেড়জাল বা বাদাই জাল টেনে তোলেন দল বেঁধে। জলমগ্ন হয়ে উলম্ব অবস্থায় বেড়ার মতো চারপাশ ঘিরে রাখে বলেই জালের নাম বেড়জাল। দেশের ৩৭৩টি হাওরে জলমহাল আছে ৩,০০০-এর বেশি। কিশোরগঞ্জ জেলায় আছে ৫ শতাধিক, আর নিকলি উপজেলায় ২০ একরের ওপরে জলমহাল ২৭টি, ২০ একরের নিচে ১৬টি। ভারী জাল টেনে তুলে মাছ ধরাটা বেশ কষ্টকর কাজ, তবে দল বেঁধে শিকার করার মজাও এতে বেশ আছে। ছোট, মাঝারি, বড় মিলিয়ে nikli haor আগে যোগান দিত প্রায় ২৫০ প্রজাতির মাছ। বিপন্ন প্রায় নানা প্রজাতির মাছ বিলুপ্ত হওয়ায় এখন মেলে ৮০ থেকে ১২০ প্রজাতির মাছ। দেশের ৩৭৩টি হাওরে জেলেরা প্রতি বছর মাছ ধরেন প্রায় ৪.৫ লাখ টন। কিশোরগঞ্জের হাওরগুলোয় ধরা হয় ২৮,০০০ টনের বেশি, আর নিকলি হাওরের জেলেরা ধরেন ৬,৫০০ টনের মতো।
এখানকার জেলেরা জাল সাধারণত ব্যবহার করেন মাছের আকার বুঝে। ছোট মাছ ধরতে লাগে ছোট ফাঁস বা ছোট ফোকরের জাল, বড় মাছ ধরতে লাগে বড় ফোকরের জাল। আশপাশের ৩-৪ কিলোমিটারের মধ্যে বাড়ি যেসব জেলের, তারা মধ্যাহ্নভোজন সাধারণত সারেন বাড়ি থেকে বয়ে আনা খাবারে। নিকলির নিবন্ধিত ৯,৫০০ জেলের বেশিরভাগেরই নাওয়া খাওয়া মাছ ধরা এই নিকলি হাওরে চলে। ভাসান পানির বয়ে আনা বালিমাটি ও পলিমাটির সূক্ষ্ম কণা হাওরের তলদেশে জমে জমে কাদামাটির স্তর তৈরি করে। সেই কাদামাটিও আহরণযোগ্য। নিকলির হাওর নির্ভর পেশাজীবীদের কেউ কেউ হাওর তলের কাদামাটি সংগ্রহ করেন নির্মাণ সামগ্রী হিসেবে বিক্রি করার জন্য। হাওর তলের আঠালো কাদামাটি বাড়ির ভিটা, মাটির ঘর ও মাটির চুলা তৈরি সহ নানা ধরনের নির্মাণ কাজে লাগে। নিকলি সদরের এই বেড়িবাঁধটি নিকলি হাওরে আসা পর্যটকদের প্রিয় জায়গা। হাওর পাড়ের এই বেড়িবাঁধ নিকলি উপজেলা সদরের প্রায় ২.৫ কিলোমিটার উত্তর পূর্বে। স্থানীয় বাসিন্দাদের কাছে বেড়িবাঁধের ঢাল কাঁচা মাছ শুকিয়ে শুটকি করারও জুৎসই জায়গা। হাওরের বাইমসহ নানা প্রজাতির মাছ শুটকি করা হয় এখানে। বাইম মাছের শুটকি পুষ্টিমানে যেমন সেরা, মুখরোচক খাবারের উপকরণ হিসেবেও বেশ জনপ্রিয়। মাছ শুকানোর জায়গায় আয়না রাখলে আয়নায় প্রতিফলিত আলোর ঝলকানি ও তাপ কাকসহ মাছখেকো পাখিদের উৎপাত ঠেকায়।
বেড়িবাঁধটির উত্তর ধারে মোহরকোনা নামের হাওর শাসিত এই গ্রাম জনপদটি কিশোরগঞ্জ জেলা সদরের প্রায় ২৬ কিলোমিটার দক্ষিণ পূর্বে। নিকলী সদর ইউনিয়নের এই গ্রামটি হাওর নির্ভর জীবন দেখার দারুণ এক জায়গা। মাছ ধরার ঝাঁকি জাল মোহরকোনা গ্রামের প্রায় সব বাড়িতেই আছে। গ্রামের বাসিন্দারাও ঝাঁকি জাল দিয়ে মাছ ধরতে কম বেশি পারঙ্গম। নানা কারণে মাছের পরিমাণ ও প্রজাতি সংখ্যা কমলেও মোহরকোনার মতো হাওরপাড়ের গ্রামবাসীদের আমিষ চাহিদা পূরণে নিকলী হাওর এখনও উদার, এখনও এগিয়ে। গ্রামের পাশেই হাওর থাকায় মোহরকোনার বেশিরভাগ বাসিন্দাকে নিজেদের চাহিদা মেটানোর জন্য মাছ সাধারণত কিনে খেতে হয় না। আর ১০ জায়গার গ্রামের মতো হাওরাঞ্চলের গ্রামের মেয়েরাও ঘর গেরস্থালির সব কাজ সামলান দক্ষ হাতে। হাওরের সাথে মিতালি পাতিয়ে দেশ জুড়ে বসবাস প্রায় ২ কোটি বাসিন্দার। নিকলী উপজেলায় আছেন প্রায় ১.২৫ লাখ, সদর ইউনিয়নে হাজার ত্রিশেক আর এই মোহরকোনা গ্রামে হাজার চারেক। মোহরকোনা গ্রামে গ্রামীণ জীবনের চিরচেনা স্নিগ্ধতা আছে ঘরে বাইরে সবখানে। শাকসবজির জাংলায় ঋতুভেদে নানা ধরনের শাকসবজি ফলান মোহরকোনার বাসিন্দারা।
গ্রামে দৈনন্দিন গেরস্থালী জীবনের চেনা অনুষঙ্গ গৃহিণীদের রান্নাবান্না। কোনো কোনো বাড়ির গৃহকর্তাও কম যান না রান্নাবান্নায়। গৃহকর্তা খাচ্ছেন, গৃহকর্ত্রী হাত পাখার বাতাস বিলাচ্ছেন। ঐতিহ্যবাহী এই ভোজনরীতি এখনও নজর কাড়ে হাওর পাড়ের মোহরকোনায়। খোলামেলা প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা মোহরকোনার শিশুদের প্রকৃতির সাথে গাঁটছড়াটা বেশি। মোহরকোনার বাসিন্দারা গবাদি পশুর লালন পালনে বেশ যত্নশীল। পর্যাপ্ত পশুখাদ্য থাকায় গবাদি পশু পালা হয় প্রায় সকল গেরস্থ বাড়িতে। নিকলি হাওর পাড়ের বাসিন্দারা বর্ষা মৌসুমে গবাদি পশু পালেন বাড়ির গোয়াল কিংবা খামারে, আর শুকনো মৌসুমে ভাসান পানি নেমে গেলে হাওরাঞ্চলের চারণভূমি ও বাথানে একই গবাদি পশুর প্রতিপালন চলে বাথাইন্না নামের রাখালদের জিম্মায়। নিকলি হাওর পাড়ের কর্মিষ্ঠ নারীরা প্রায় সকল কাজের কাজী। খড়ের গোলাকার চাটাইয়ে গরুর গোবর লেপে বড়সড় চটা নিয়মিতই বানান এখানকার মেয়েরা।
ঘরে পালা গবাদি পশুর কাছ থেকে মেলে পর্যাপ্ত গোবর। চুলার জ্বালানি হিসেবে গোবর কাঠি, চটা ও ঘুঁটে ব্যবহারের চল তাই বেশি। চটা নামের এই জ্বালানি চুলায় ব্যবহার করা হয় ভাঁজ করে মুড়িয়ে। রোদে শুকানো গোবর কাঠি, চটা ও ঘুঁটে পারিবারিক জ্বালানি চাহিদা মেটানোর পাশাপাশি বাড়তি আয়েরও ভালো উৎস। মোহরকোনাসহ নিকলী হাওর শাসিত গ্রামগুলোয় টিনের ঘর ব্যবহারের চল বেশি। অবসর সময়ে হোক মাটিতে ছক কেটে কিংবা মোবাইল ফোনের স্ক্রিনে ষোলো গুটিসহ নানা ঐতিহ্যবাহী খেলা খেলেন এ গ্রামের ক্রীড়ামোদীরা। প্রবাদে আছে, এক ফসলি ধান হাওরবাসীর প্রাণ। হাওরবাসীদের জীবিকার মূল উৎস দুটি, মাছের মৌসুমে মাছ আর ফসলের মৌসুমে ধানসহ রকমারি ফসল। কার্তিকের মাঝামাঝি থেকে পরবর্তী ৬ মাসের গৃহস্থীকালে নিকলী হাওর পাড়ের কৃষিজীবীরা ভাসান পানি নেমে যাওয়া হাওরের পলিউর্বর জমিতে হাওরাঞ্চলের সরিষা, গম, পাট, পেঁয়াজ, রসুন, নানা ধরনের ডালজাতীয় শস্য ও শাকসবজির পাশাপাশি একাধিক প্রজাতির বোরো ধান ফলান প্রচুর পরিমাণে। বোরো ধানসহ নানান ফসল যোগান দিয়ে দেশের খাদ্য চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন নিকলী হাওর পাড়ের কৃষিজীবীরা। আশপাশের ঘোড়াউত্রা, ধনু, কালনী, নরসুন্দা ও সৈজনী নদীর কাছ থেকে ভাসান পানির যোগান পাওয়া এই নিকলী হাওর বিপুল পরিমাণ প্লাবনের পানি ধারণ করে অকাল বন্যা ঠেকায় প্রতি বর্ষায়। কিন্তু বন্যা প্রতিরোধের সে ক্ষমতা কমছে খালবিলগুলো দিন দিন ভরাট হওয়ায়। বিশাল বিস্তৃতি, কর্মকাণ্ডের বৈচিত্র্য, সমস্যা ও সম্ভাবনা আর বর্ণাঢ্য প্রকৃতির অনুপম ঐশ্বর্য নিয়ে নিকলী উপজেলার এই নিকলী হাওর, হাওর জনপদ কিশোরগঞ্জের অনিন্দ্য এক ভুবন।